নমস্কার আমার অষ্টম ও দশম শ্রেণীর ভাই বোনেরা, আজ আমি তোমাদের এই ভিডিওতে আলোচনা করব সুমেরুবৃত্ত প্রদেশীয় এবং কুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয় সৃষ্টির কারণ। আগের ভিডিওগুলোতে নিরক্ষীয় নিম্নচাপ এবং কর্কটীয় উচ্চচাপ, মকরীয় উচ্চচাপ বলয় সৃষ্টির কারণ আলোচনা করা হয়েছে। তো দেখো, প্রথম আগের দুটো ভিডিওতে আমি বলেছিলাম নিরক্ষীয় অঞ্চলের সাথে কর্কটীয় ও মকরীয় উচ্চচাপের তুলনা করবে, অর্থাৎ নিরক্ষীয়র সঙ্গে ক্রান্তীয়। ঠিক একই রকম ভাবে আমরা এই দুই মেরু প্রদেশের সাথে মেরু বৃত্ত প্রদেশীয় অঞ্চলগুলির তুলনা করব, তাহলেই আমরা উপযুক্ত কারণগুলো পেয়ে যাব। দেখো, সুমেরু এবং কুমেরু বৃত্ত প্রদেশীয় অঞ্চল মানে কি? প্রপার মেরু অঞ্চল নয়, মেরুর কাছাকাছি অঞ্চল। অবস্থানটা কোথায়? মোটামুটি ষাট থেকে সত্তর ডিগ্রি অক্ষাংশ বরাবর এই উভয় মেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের সৃষ্টি হয়েছে। এবার কেন নিম্নচাপ বলয় সৃষ্টি হলো, তো কারণগুলো তোমরা দেখো। প্রথমেই পয়েন্ট করবে উষ্ণতা, ঠিক একই রকম আগের মতোই প্রথম পয়েন্ট উষ্ণতা। তাহলে তুলনাটা কার সাথে হবে? দুই মেরুর সাথে। তাহলে দেখো, দুই মেরুতে যে শীতল, অতি শীতল তাপমাত্রা থাকে, তার তুলনায় মেরু বৃত্ত প্রদেশীয় অঞ্চলগুলোতে কিছুটা হলেও উষ্ণতা বেশি থাকে। আর আমরা কি জানি, উষ্ণতা বেশি হওয়া মানেই বাতাস হালকা হবে, ওপরের দিকে ঊর্ধ্বগামী হবে। তাই এখানে নিম্নচাপ বলয় সৃষ্টি হয়েছে। তাহলে এক নম্বর পয়েন্ট হয়ে গেল। আশা করছি সকলের বুঝতে পেরেছো। তুলনা কিন্তু এইটাই মেন, তুলনাটা কিন্তু মেরু বৃত্তের সাথে মেরু অঞ্চলের করবে সব সময়, আর এই দুটোর তুলনা হবে ক্রান্তীয় সঙ্গে নিরক্ষীয়, এখানটাই মনে রাখতে হবে। তাহলে এটা হয়ে গেল। দ্বিতীয় পয়েন্ট, জলীয় বাষ্পের উপস্থিতি। তো জলীয় বাষ্প দেখো, আমরা যদি দেখি এই মেরু বৃত্ত প্রদেশীয় অঞ্চলগুলিতে মেরু অঞ্চল থেকে একরকম বায়ু প্রবাহ আসছে। বায়ু প্রবাহগুলো আমরা পরে বিস্তৃত আলোচনা করব। এটি হচ্ছে উত্তর পূর্ব মেরু বায়ু, আর এটা হচ্ছে দক্ষিণ পূর্ব মেরু বায়ু, দক্ষিণ গোলার্ধে যেটা হচ্ছে।
আর ক্রান্তীয় অঞ্চল থেকে যাচ্ছে পশ্চিমা বায়ু, এটা হচ্ছে দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু, এটা হচ্ছে উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু। পশ্চিমা বায়ু কিন্তু অপোজিট ডিরেকশন হয় গোলার্ধ অনুযায়ী। উত্তর গোলার্ধে হবে দক্ষিণ পশ্চিম পশ্চিমা, আর দক্ষিণ গোলার্ধে হবে উত্তর পশ্চিম পশ্চিমা। এটা কিন্তু গুলিয়ে ফেললে হবে না। তাহলে একটা শীতল বায়ুপুঞ্জ আসছে আর একটা উষ্ণ বায়ুপুঞ্জ যাচ্ছে উভয় গোলার্ধেই। তাহলে যার ফলে কি হচ্ছে দেখো, শীতল বায়ু এবং উষ্ণ বায়ু যখন পরস্পর একে অপরের সঙ্গে মিশে যাচ্ছে, তখন এই উষ্ণ বায়ুটা যেটা যাচ্ছে সেটা কিন্তু আর্দ্র, উষ্ণ আর্দ্র বায়ু, এবং শীতল বায়ুটা হচ্ছে শুষ্ক হলেও এই উষ্ণ আর্দ্র বায়ুর সঙ্গে মিশে গড়ে সেখান ওই অঞ্চলটাতে বায়ুমণ্ডলীয় জলীয় বাষ্পের পরিমাণ বাড়িয়ে দিচ্ছে, যার জন্য বায়ুতে জলীয় বাষ্পের উপস্থিতির কারণে বাতাস হালকা হচ্ছে এবং নিম্নচাপ সৃষ্টি করছে। আশা করছি বুঝতে পেরেছ। নেক্সট পয়েন্ট হচ্ছে পৃথিবীর আবর্তন গতি। আমরা কি জানি, আবর্তন গতি মেরু অঞ্চলের তুলনায় মেরু বৃত্ত প্রদেশীয় অঞ্চলগুলিতে অপেক্ষাকৃত বেশি, যার ফলে কি হচ্ছে, আবর্তন গতির ফলে এই দুই অঞ্চলের বাতাস ঊর্ধ্বগামী হয় এবং ঊর্ধ্বগামী হয়ে দুই পাশে ছিটকে আসে, যার জন্য এখানকার বাতাস ঊর্ধ্বগামী হওয়ার জন্য এই অঞ্চলগুলিতে অর্থাৎ বৃত্ত প্রদেশীয় অঞ্চলগুলিতে এখানে নিম্নচাপ বলয়ের সৃষ্টি হয়েছে। নেক্সট পয়েন্ট হচ্ছে সমুদ্র স্রোতের প্রভাব। দেখো, এই ক্রান্তীয় এবং উপক্রান্তীয় অঞ্চলগুলি থেকে উভয় গোলার্ধে কি হয়, উষ্ণ সমুদ্র স্রোত এই মেরু বৃত্ত প্রদেশীয় অঞ্চলগুলিতে প্রবাহিত হয়, যার ফলস্বরূপ সেখানকার উষ্ণতা কিছুটা হলেও বাড়িয়ে দেয়। এই কারণগুলোর জন্যই উভয় মেরুবৃত্ত প্রদেশীয় অঞ্চলে নিম্নচাপ বলয়ের সৃষ্টি হয়েছে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরপরেও যদি কারোর কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর আমার এই ভিডিওটি যদি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিও আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।